ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, দেখছেন ABP Ananda, আপনাদের সঙ্গে আমি কুসুমিতা। পরিযায়ী শ্রমিকদের পথ চলা, লকডাউনে দেশ জুড়ে যে ছবি খবরের কাগজ অথবা টেলিভিশনে দেখা গিয়েছে, মণ্ডপ সজ্জায় তারই প্রতিফলন এই পুজো মণ্ডপে। কে পাচ্ছে এবার ABP Ananda মণ্ডপ সজ্জায় সেরা পুজোর শারদ সম্মান? আমরা সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্চয়ন, কার হাতে উঠছে এবার এই পুজোর সম্মান?
দেখো, কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দ এবার তাদের আঠেরো বছরের পুজো, আর এবছরে তারা যে ছবিটা তাদের গোটা মণ্ডপসজ্জায় তুলে ধরেছেন সেটা কিন্তু খুব পরিচিত ছবি। বিগত কয়েক মাস ধরে গোটা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত ছবিগুলো সাধারণ মানুষ দেখেছেন, টেলিভিশনের পর্দায় দেখেছেন, খবরের কাগজে দেখেছেন, সেই অতি পরিচিত কিছু ছবিকে তারা তুলে ধরেছেন। কোথাও রেল লাইনের ওপরে শ্রমিকরা বিশ্রাম করছেন, কোথাও বা সাইকেলে করে মেয়ে বাবাকে নিয়ে বাড়ি ফিরছে, কয়েক হাজার কিলোমিটার সাইকেলে চড়ে ফিরে আসছে। এই সমস্ত ছবিকেই তারা তুলে ধরেছেন তাদের মণ্ডপ সজ্জার জন্য। সে কারণে Sharad Ananda Samman দু হাজার কুড়িতে মণ্ডপ সজ্জায় সেরা পুরস্কার তারা পেয়ে যাচ্ছেন। কেষ্টপুর প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসী বৃন্দ, তাদের হাতে পুরস্কার তুলে দেব। কোন ভাবনা থেকে এই বিষয়টাকে তুলে ধরলেন?
এটা করোনার পরিস্থিতিতে আমরা যে পরিযায়ী শ্রমিকরা কত কষ্ট করেছিল, সেই কষ্টটাই আমরা তুলে ধরে দেখাতে চাইছি প্রত্যেককে।
সারা ভারতবর্ষের মানুষের মনকে নাড়া দিয়ে যাওয়া যে ছবি গত কয়েক মাসের, সেটাকেই এবার তুলে ধরেছে কেষ্টপুর প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসী বৃন্দ।
ধন্যবাদ সঞ্চয়ন।